তো বন্ধুরা, আমি রয়েছি Gangtok এ, আর রাত এখন দশটা চল্লিশ।
এই ভিডিওটি তোমরা পুরোটাই দেখো, আশা করি তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে।
তো নমস্কার বন্ধু, এখন আছি আমি উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে, আর আমাদের এই ফুল টিম চলে এসেছে, আমাদের ট্রাভেলার আছে এখানে। তো আজকে আমরা যাবো একটা ইন্টারেস্টিং খুব জায়গাতে, তো আমাদের পাশে থেকো, সব ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখতে থাকো, সব পেয়ে যাবে। যাচ্ছি একটা নতুন একটা জায়গাতে, আর টোটাল আমাদের এই হচ্ছে ইন্ট্যাক্ট টিম। তো বাসের মধ্যেও এখানে আরও অনেকে বসে আছে, আমি তোমাদেরকে একটু দেখাবো। তো এখানে অনেক এসছে, অনেক লোকজন আছে। তো আমরা সবাই মিলে যাবো আজকে একটা নতুন একটা জায়গাতে। আমাদের ভিডিও কিন্তু এর মধ্যেও পেয়ে যাবে, তো দেখতে থাকো, পেজটা ফলো করো, অবশ্যই তোমরা কিন্তু সব রকম ভিডিও পেয়ে যাবে এখান থেকে, আমরা গিয়ে কোথায় যাচ্ছি বা কি করছি।
এরপর আমরা পৌঁছে গেছিলাম ঠিক বারোটা কুড়ি নাগাদ ফারাক্কা ব্রিজের ওপরে। তো আমাদের বাঁ সাইড থেকে চলছে এখানকার ট্রেন, আর ডান পাশ থেকে চলছে এখানকার বাস বা লরি। আর লোহার যে পিলারগুলো তোমরা বাঁ সাইডে দেখতে পাচ্ছ, তো ওইগুলোই হচ্ছে ফারাক্কা ব্রিজের গেট। তো এখানকার গেট সংখ্যা রয়েছে একশো নটি। তো আমরা এই দেখতে দেখতে পৌঁছে গেছিলাম আরও একটি নতুন জায়গাতে।
বন্ধুরা, আমরা রয়েছি এখন কৃষ্ণনগর, আর এটা হচ্ছে কৃষ্ণনগরে একটা বিখ্যাত একটা জায়গা সরভাজা। কৃষ্ণনগরের সরভাজা তো বিখ্যাত, আর এটা হচ্ছে শঙ্কর মিষ্টান্ন ভান্ডার। তো আমাদের এই হচ্ছে সরভাজা, কৃষ্ণনগরের একদম বিখ্যাত সরভাজা।
তারপর আমাদের এই গাড়িটা রাত্রে চলতে শুরু করলো এবং রাত্রের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ঠিক ভোরবেলাতে পৌঁছে গেছিলাম শিলিগুড়িতে। তো আমাদের সকালের ঘুম ভাঙতেই আমরা দেখতে পেলাম ঠিক মাথার ওপরেই যেন কেমন সূর্যটা উঠে গেছে, একদম সম্পূর্ণ লাল মতন অপরূপ সৌন্দর্য। এই উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছিলাম ঠিক শিলিগুড়িতে। আর দেখো পাশ থেকে চা বাগানগুলোও দেখতে খুবই সুন্দর লাগছে। আর সকালবেলার এই সূর্যটা লাল হওয়াতে আরও অপরূপ সৌন্দর্য লাগছে। তো আমরা এই দেখতে দেখতে চলে গেছিলাম শিলিগুড়ি মোড়ে।
তো গুড মর্নিং বন্ধুরা, এখন আছি আমরা শিলিগুড়ির বাস টার্মিনালের একদম পাশে, আর তার অপোজিটে রয়েছে এখানকার লোকনাথ বাবার একটা মন্দির, খুবই সুন্দর একটি মন্দির। আর টোটাল আমাদের এখানে ইন্ট্যাক্ট টিম এখানে রয়েছে। তো এখানে আমাদের টিফিন হচ্ছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে এখানে সবাই টিফিন করছে। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের এই গণেশ। তো দেখো আমাদের ওখানে টিফিন হচ্ছে, চলো তোমাদের একটু নিয়ে যাই।
একটু আগিয়ে আসছে ভিডিওতে আসার জন্য।
তো আমাদের এখানে টোটাল ইনট্যাক্ট টিম সবই, আর আমাদের যে ট্রাভেলারে এসেছিলাম সেই ট্রাভেলারটা এই পাশে। আর আমাদের রান্না হচ্ছে এখন এই সাইডে, সকালের যে টিফিন সেই টিফিনটা এই সাইডেই হচ্ছে। এই পাশে আমাদের টিফিন হচ্ছে। তো আপনাদের রাত্রের জার্নি কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
ঘুমটা ঘুমটা একটু খারাপ হয়েছে।
ও, ঘুমটা খারাপ হয়েছে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
চাকলা লোকনাথ মন্দির।
চাকলা লোকনাথ। তো সকালবেলায় এই গরম চা দিয়েই শুরু হলো আজকের এই দিন। তো আশা করি দিনটা খুবই ভালো যাবে।
দে তোর তুই কি করছিস?
আর এই পাশটাতে আমাদের এখন সকালের যে টিফিন, সেই টিফিনটা এখানে হচ্ছে। আর এই হচ্ছে গরম চা। তো বন্ধুরা, এখন আছি আমি শিলিগুড়িতে। আর আমাদের কিন্তু যে Gangtok যাওয়ার যে গাড়িটা, সেই গাড়ি এখানে কিন্তু পরপর তিনটে গাড়ি চলে এসছে। আর সব মালপত্রগুলো এখন সব তোলা হচ্ছে গাড়িতে। আর আমরা যাব এই গাড়িটাতে। সব কিন্তু মালপত্র তোলা হচ্ছে এই সাইডটাতে। পরপর সব বসে পড়েছে এর মধ্যে এখন। আর আমাদের গণেশবাবু ওই পাশটাতে রয়েছে। গণেশ, ভালো তো?
হ্যাঁ দাদা,
রাত্রে রাত্রে কেমন এনজয় করলে?
বিশাল এনজয়, সারা রাত ঘুমায়নি।
খালি ঘুমায় ঘুমায় এনজয় করছে আর নাক ডেকে।
ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডেকে নাক। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি দার্জিলিং মোড়, এটাকে ছাড়িয়ে আমাদের কিন্তু যেতে হবে Gangtok এর উদ্দেশ্যে। তো আমরা এই দার্জিলিং মোড় থেকে আমরা সোজা বায়ে দিকে আমরা যাচ্ছি এখন।
দার্জিলিং মোড় থেকে কয়েক কিলোমিটার আসার পর আমরা ঢুকে পড়লাম ডুয়ার্সের জঙ্গলের মধ্যে। আর এই ডুয়ার্সের জঙ্গলটা কিন্তু খুবই বড় একটি জঙ্গল এবং এই দু জঙ্গলের মধ্যে রয়েছে হাতি, গন্ডার বা আবহ আরও বিভিন্ন রকম প্রাণী। তো আমরা কিন্তু বাঁদরটাও দেখতে পেলাম। আর এই জঙ্গলের ভিতরে শাল, সেগুন আরও বিভিন্ন রকমের আরও গাছ রয়েছে কিন্তু। তো আমরা এই দেখতে দেখতে আরও অনেকটা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। ডুয়ার্সের এই জঙ্গলটা আমাদের পার হতে সময় লেগেছিল পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা মতন। আর এই জঙ্গলটা কিন্তু অনেকটাই লম্বা। তো এছাড়া যেতে যেতে ড্রাইভারের কাছে শুনতে পেলাম যে মাঝে মধ্যে নাকি এই রাস্তা দিয়ে হাতি পার হয়, মোটামুটি দুপুর নাগাদ ওই দুটো থেকে আড়াইটের মধ্যে। তো এক জঙ্গল থেকে আর এক জঙ্গলে ওরা জল খেতে যায় এবং পারাপার হয়। ডুয়ার্সের জঙ্গলটা এবার পার করলাম। পার করেই আমরা দেখতে পেলাম যে এখানকার যে পাহাড়। তো আমাদের ড্রাইভার সাহেব বললেন যে আমাদের এবার ওই পাহাড়ের চূড়াগুলোতেই উঠতে হবে ঘুরে ঘুরে। আর সকালবেলার অপরূপ এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম। ঠিক একটা পাশেই রয়েছে বাজার, সেই বাজারের মধ্য দিয়ে আমাদের এই গাড়িটা চলতে শুরু করলো। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বেশ। তারপর আমরা পাহাড়ের গড়ান থেকে এবার ওপরের দিকে ওঠা শুরু করলাম। তো দেখো এখানে কিন্তু প্রচুর ভিড়, আর এখানে যার যার মতন লেন্থে সে সে গাড়ি চালাচ্ছে। রাস্তাটা খুবই সরু, তো যার জন্য। আর এখানকার কিন্তু বিএসএফ বা আর্মির যে গাড়িগুলো তার এক পাশ থেকে যাচ্ছে, আর আমাদের গাড়ি যাচ্ছে আর এক পাশ থেকে। তো আমরা এই আঁকাবাঁকা পথে আমরা উঠতে লাগলাম। এরপর বেলা যত আস্তে আস্তে বাড়তে শুরু করলো, আর আমরাও তার পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য দেখতে শুরু করলাম। আর এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু অনেক জায়গায় ভেঙেও গেছে। তো ড্রাইভার সাহেব বললেন যেটা, তো এখানে ধসও নেমেছিল। আমরা কিছুটা আসার পরে দেখতে পেলাম যে এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু ঠিক করছে। তো বললেন যে এখানে ভেঙে গেছিলো, তো এগুলো আবার সব ঠিক করা হচ্ছে। আর দেখো কত সুন্দর লাগছে এখানকার। আর পাশে রয়েছে একটি লেক। তো এখানেও সেম অবস্থা, রাস্তাটা খুবই খারাপ এখানে। এখানে সম্পূর্ণটাই ধস নেমে গেছিলো। এখানে গাড়ি ঘোড়া বেশ কয়েকটা দিন বন্ধও ছিল, ড্রাইভার সাহেব যেটি বললেন। তো এখানে সম্পূর্ণভাবে ধুলো, দেখো কতটা, আমাদের গাড়ির কাজ টাজগুলো সব বন্ধ করে রাখতে হয়েছিল। তো বেশ খানিকটাই রাস্তা যাওয়ার পর আবার ভালো রাস্তা পেলাম। তো আমরা ধুলো রাস্তা পার করার পরে বেশ রাস্তাটা এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে এবং রাস্তার দুপাশ থেকে গাড়ি কিন্তু কোনো ওভারটেকই করছে না এবং যার যার লেন্থে শেষে কিন্তু গাড়ি চালাচ্ছে। দেখো কতটা সুন্দরভাবে এখানে গাড়ি চালায় যে কেউ কারুর মধ্যে কিন্তু যাচ্ছেই না। তার কারণ একটা, এখানে রাস্তাগুলো এতটাই সরু, তো যার জন্য। তো আমরা দেখতে দেখতে দেখো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতটা মানে কতটা সুন্দর এখানে। তো এই দেখতে দেখতে পৌঁছে গেছিলাম। তো এখানেও এসে দেখলাম সেই রাস্তা একই রকমভাবে ভাঙা, আর পাশ থেকে বয়ে চলেছে এখানকার সেই তিস্তা নদী। যে তিস্তা নদীর ভয়াবহ কিন্তু রূপ আমরা আমরা আগেও অনেকবার শুনেছি। তো এই তিস্তা নদীর সাইডেও কিন্তু ভাঙন ধরেছিল। তো এখন এই তিস্তা নদীর উপরে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা পার হচ্ছি। আর দেখো তিস্তা নদীর পাশে এখানকার ঘরবাড়িগুলো পাহাড়ের গায়ে ঠিক এইভাবে রয়েছে। কতটা সুন্দর লাগছে এখানকার এই বাড়িঘরগুলো। তো আমরা যত ওপরের দিকে উঠছি তত জন্য এর অপরূপ সৌন্দর্য বাড়তেই লাগলো। কিছুটা আসার পর রাস্তা এখান থেকে দুটো ভাগে ভাগ হয়ে গেছে। কালিম্পং, দার্জিলিং কিন্তু তার ডান সাইড থেকে বেরিয়ে যাচ্ছে, আর আমরা সোজা চলেছি বাঁ সাইড দিয়ে। তো এখানেও দেখো সেই রাস্তা একই রকমভাবে ঠিক করছে। তো এখানে কিন্তু সব সময় এই রাস্তাগুলো ঠিক হতে থাকে, কারণ পাশেই রয়েছে তিস্তা নদী, আর এই তিস্তা নদীর ওপরেই কিন্তু এই ব্রিজগুলো। আর এখন তিস্তা নদীতে জল খুবই কম। আর এখানকার বাড়িঘরগুলো তোমরা তো দেখে বুঝতেও পারছো কেমন যেন মনে হচ্ছে ছবির মতন এখানকার বাড়িঘরগুলো। তো আমরা এই দেখতে দেখতে অনেকটাই উপরে উঠে গেছি। তো দেখো এখানকার যে কতটা সুন্দর, অপরূপ সৌন্দর্য এই দৃশ্য, তো ধারণা করা যায় না। তারপর চলে একটু এলো একটি সেই গরুর পাল। তো যার জন্য দেখো গাড়িগুলো সব কিন্তু এইভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। তো কেউ কাউকে ওভারটেকই করতে পারছে না, কারণ রাস্তাঘাট এখানে এতটাই সরু, তো ধারণার মানে বাইরে। তো গরুগুলো সাইড দিচ্ছে না, তো আমাদের গাড়িটা কিন্তু আস্তে আস্তে পাশ কাটিয়ে সামনের দিকে যেতে লাগলো। তো দেখো আমরা কিন্তু পাহাড়ের পুরো ঢাল ঘেঁষে আমরা কিন্তু যাচ্ছি। আর এখানে দেখো বাঁদরগুলোও রয়েছে, তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো। দেখো বাঁদরগুলো বাঁ সাইড থেকে খেলা করছে, আর এখানেও দেখো বাঁদরগুলো এখানে সব বসে রয়েছে। আর আমরা এরপর চলে এলাম একটি ধাবা মতন হোটেল রয়েছে সেখানে।
তো আমরা কোথায় আছি এখন? এখন Gangtok এ বসে আমরা মোমো খাচ্ছি, মানে Gangtok এর অনেকটাই আগে। আর মোমোটা খুবই এখানে টেস্টি, তাই না? খুব সুন্দর মোমো, খুব সুন্দর।
তো হোটেল থেকে মোমো খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এখানে দেখো যেতে যেতে এখানে কিন্তু সেই শালবন এবং আরও অন্য অন্য যে গাছগুলো সেই সমস্ত গাছগুলোও রয়েছে। আর তার পাশ থেকে আবার তিস্তা নদী বয়ে চলেছে। দেখো কত সুন্দর একটি অপরূপ সৌন্দর্য। যত আমরা উপরের দিকে উঠছি তত আমাদের মনটা একটা ঠিক অন্য রকম লেভেলের দিকে পৌঁছে যাচ্ছে। এরপর কিছুটা আসার পর আমাদের কিন্তু এই Gangtok শহরের মধ্যে প্রবেশ করলাম। তো দেখো এখানকার Gangtok শহরটা পুরো পাহাড়ের ঢালে এখানে বস বসবাস এখানকার মানুষের। আর গাড়িগুলো দেখো দুপাশ থেকে কিন্তু তাদের নির্দিষ্ট পথ মেনটেন করেই চলছে। তো আমাদের আবার তেল নিতে হবে, যার জন্য আমাদের পাম্পে ঢুকতে হলো। তো তারপর ওখান থেকে তেল নিয়ে আবার আর কিছুটা আসতেই দেখতে পেলাম এখানকার আবার সেই তিস্তা নদী। তো আমরা যতটা দূর পর্যন্ত গেছি না কেন তিস্তা নদী আমরা কিন্তু সবসময় উপভোগ করতে পেরেছি, যে এখানকার জলগুলো কিন্তু সেইভাবে স্পিডে যাচ্ছে। তারপর আমরা সরু একটা টানেল পেলাম, সেই টানেলের ভিতর থেকেই আমাদের যেতে হলো। ওপরে রয়েছে পাহাড়, তারপর এখানকার এই টানেলটা কিন্তু কেটে এইভাবে তৈরি করা হয়েছে। তো আমরা এই টানেল পার করার পরে আমরা Gangtok শহরের ভিতরের দিকে আরও ভালোভাবে প্রবেশ করলাম। আর যত প্রবেশ ভিতরের দিকে করছি দেখো বাড়িঘরগুলো কতটা সুন্দরভাবে রয়েছে, আর এখানকার গাড়ি ঘোড়াগুলো কতটা ডিসিপ্লিনভাবে এখানে মেনটেন করে। আর আর দেখো পুরো মনে হচ্ছে ছবির মতন পুরো এখানকার শহরটা। আমরা মানে কল্পনাও করতে পারিনি যে Gangtok শহরটা এতটা সুন্দর হবে। তো এখানকার রাস্তাঘাট এবং এখানকার মানুষজনের কথাবার্তা কিন্তু খুবই ভালো। তারপর চলে এলো আরও একটি বড় ট্যানেল। তো এর ওপর থেকে রয়েছে পাহাড়, আর আমাদের এই ভারত সরকার কিন্তু এই যে টানেলটা রয়েছে এই টানেলটা দিয়ে সম্পূর্ণ Sikkim এ চলে যাওয়া যায়।
তো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে তোমাদের দেখাবো Sikkim এর সম্পূর্ণ ভিডিওটা। তো আমরা এই টানেল কিন্তু পার করলাম। তো টানেল পার করে দেখো এখানেও কিন্তু সেই রাস্তা একই রকমভাবে ভাঙা ছিল, তারপরে এখানেও সেই ধুলো একই রকমভাবে আমরা মানে দেখতে দেখতে রাস্তাঘাট চলে এলাম আরও একটি জায়গাতে। তো কতটা সুন্দর লাগছে দেখো এখানকার অপরূপ সৌন্দর্য। আর এখানে হচ্ছে দেখো গাছপালাগুলো কিন্তু কেউ কখনো কাটেই না, শুধু রাস্তার পাশ থেকে যা একটু পরিষ্কার করা হয়। আর তারপরে চলে এলাম ঠিক Gangtok শহরের পুরো ভিতরের দিকেই। তো আমাদের এই রাস্তাগুলো কিন্তু এতটাই ঢাল, মানে ধারণা করতে পারবে না। আমরা দেখে হয়তো বুঝতে পারছি হয়তো সমতলের ওপর থেকে যাচ্ছে, কিন্তু তা নয়, এখানকার রাস্তাঘাট ও মানে অতিরিক্ত ঢাল। তো আর এখানকার আকাশ বা এখানকার ওয়েদার সম্পূর্ণ বেশ একটা অন্য রকম। তো আমরা যত ওপরের দিকে উঠছি তত আমাদের মনটা মনোমুগ্ধকর কিন্তু করে তুলেছে। তো ফার্স্ট টাইম এই Gangtok এ আসা, তো তোমরা যারাই আসবে না কেন তোমরা এলে দেখতেই পাবে যে Gangtok শহরটা এতটা সুন্দরভাবে এখানে সাজানো গোছানো রয়েছে, ধারণা করা যায় না। আর এখানে আরও একটা জিনিস আমি দেখলাম যে এখানকার বাড়িঘরগুলো মানে যে পাহাড়টা যেমনভাবে কাত করা রয়েছে সেখানকার বাড়িঘরও কিন্তু সেইভাবে সেই কাতভাবেই কিন্তু তৈরি হয়। Gangtok শহরের আমরা কিন্তু যেতে যেতে এখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য বা এখানকার যে নেচার, তো আমরা কিন্তু খুব দারুণভাবে উপভোগ করছি। এবং আকাশের যে কালার, নীল বর্ণের যে কালারটা রয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর সবথেকে বড় ব্যাপার কী বলতো, এখানে যদি রোদটাও যদি ঠিক মতন পাওয়া যায় না, বা রোদ যদি ওঠে ঠিক মতন, তো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও যেন তোমার মনটাকে বেশ অন্যরকম একটা লেভেলে পৌঁছে দেবে তোমাকে, এটুকু আমি বলতে পারি। তো আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু চলে গেছিলাম এবং আমরা যত পাহাড়ের ওপরে উঠছি না তত এখানকার সাইডের বাড়িঘরগুলো তোমরা একটু পরেই দেখলে বুঝতে পারবে যে এখানকার বাড়িঘরগুলো কতটা সাজানো গোছানোভাবে রয়েছে। দেখো পুরো পাহাড়ের ঢালে এখানকার এই বাড়িঘরগুলো। তো এরপরে আমরা পৌঁছে গেছিলাম ঠিক Gangtok শহরে আমাদের যে হোটেলটা রয়েছে ঠিক হোটেলের কিছুটা আগেই এখানকার মেন যে মার্কেট, সেই মার্কেটটাতে। তো দেখো এখানকার বাড়িঘরগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ, এখানে হোটেল, বাড়িঘর সব কিছু, রেস্তোরাঁ, স্কুল, কলেজ, হাসপাতাল সব কিছু রয়েছে। দেখো সব পাহাড়ের ঢালে ঢালে। তো সম্পূর্ণভাবে তোমাদের মনে হবে যেন আমরা একটা ছবিতে এরকম হয়তো দেখছি, কিন্তু আদৌ তা নয়। তোমরা যারা আসবে বা তোমরা যারা গেছো ওখানে তারা নিশ্চয়ই জানো যে এখানের আবহাওয়া বা এখানকার বাড়িঘরগুলো কতটা সুন্দরভাবে এখানে রয়েছে। এবং এখানকার মানুষজন সত্যি খুবই ভালো, এখানকার মানুষজনের ব্যবহার। এবং এখানে সবাই হচ্ছে নেপালি এবং এখানের বুদ্ধ ধর্মের অবলম্বী মানুষ এখানে বসবাস করেন, হিন্দুরাও আছে খুবই কম। তো এই হচ্ছে এই Gangtok শহরের সম্পূর্ণ পরিবেশ। তো বন্ধুরা, আজকের ভিডিওতেই এটাই দেখানো ছিল। তো নেক্সট ভিডিও আমি অবশ্যই তোমাদেরকে দেবো। আর দেখো Gangtok শহরটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা যত দূর দেখবে না কেন এই অপরূপ সৌন্দর্য এইভাবে তোমরা দেখতেই থাকবে এবং উপভোগ করতে করতেই যাবে। তো নেক্সট ভিডিও আমি তোমাদের অবশ্যই তোমাদের দেবো Sikkim এর। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
জিনিসটা দেখো, জোনাকি পোকার মতন ঠিক যেন কি যেন মিটমিট করে জ্বলছে। আর সূর্যটা দেখো একদম পুরো পাহাড়ের চূড়াতে লাল হয়ে আছে। এই হচ্ছে সম্পূর্ণ এই Gangtok এর পরিবেশ। আর দেখো জোনাকি পোকার মতন এখানকার যে বড় বড় যে বিল্ডিং বা অট্টালিকা তোমরা বলো না কেন বা হোটেল, সেইগুলো দেখো সব এইভাবে মিটমিট করে সব জ্বলছে। আর ছোটোখাটো গাড়িগুলো এখান থেকে যাচ্ছে। এই হচ্ছে এখানকার এই খুব ভিউ পয়েন্ট।